সেদিন রাতে হঠাৎ দশটা বাজে দুইজনের মাথায় উঠলো যে ওরশ বিরিয়ানি খাবো। চলে গেলাম ওরশ বিরিয়ানি খেতে লাভ লেনের মোড়ে স্মরণিকা কনভেনশন হলের এখানে। তো আসলে ওভার হাইপ কোনো কিছুই ভালো না, এটা আবারও প্রমাণিত হলো। গেলাম, গিয়ে দেখলাম ওখানে টোকেন নিয়ে লাইন ধরে মানুষ হুলস্থুল নিচ্ছে। তো আমরা ভাবলাম যে হয়তো আসলেই আখনিটা অনেক মজা হবে। তো নিলাম, আমি আর হানিফ ভাই গিয়েছিলাম, দুইজনে গিয়ে টোকেন নিলাম। টোকেন নিয়ে তারপর হানিফ ভাই দুটা ইয়ে নিল, আখনি নিল। আখনি নিয়ে এত ডিসঅ্যাপয়েন্ট হলাম দুইজনেই। এখানে দেখা যাচ্ছে মানে সবাই এমনভাবে নিচ্ছে, মনে হলো যে খুবই স্বাদ হবে। তো দুইজনেই দুইটা আখনি নিলাম, নিয়ে এসে বসে খেলাম। কিন্তু খাওয়ার সময় দেখলাম যে আখনির মাঝে কুস্তের পরিমাণ খুবই কম, মানে এত কম যে বলার মতো না। কারোর কাছে অনেক বেশি পড়ছে আর কেউ অনেকে পাচ্ছেই না। তো খেতে খেতে কথা বলছিলাম দুইজনে, আর মশাও মোটামুটি আছে ওই জায়গায়। এখন এটা শেষ করে আমরা চলে গেলাম গ্র্যান্ড শিকদারে। গ্র্যান্ড শিকদারে গিয়েছিলাম চা খেতে। চা খেতে যেয়ে আবার ওখানে খেলাম হালিম। হালিমটা খুবই মজা ছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি। আসলে গ্র্যান্ড শিকদারের চা না খেলে ভালোই লাগে না, যেহেতু গিয়েছি ওই জায়গায় চা খাইয়ে তারপরে দুইজন একসাথে আবার ব্যাক করলাম। এই ছিল আজকের ব্লগ। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।